প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমি কয়েকটি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। তো এর মধ্যে অন্যতম যে বিষয়টি রয়েছে, আজকের পাঁচই নভেম্বর আপনাদের প্রাইমারি সার্কুলার প্রকাশিত হয়েছে। এটি অত্যন্ত প্রত্যাশিত একটি সার্কুলার। অনেক দিন ধরে আমরা এটার জন্য অপেক্ষা করছি অনেকেই, এবং এটা আজকে প্রকাশিত হয়ে গেল। এবং আপনারা কিভাবে অল্প সময়ের মধ্যে এটি পারফেক্ট গোছানো প্রস্তুতি নেবেন সেটা আমি আজকের ভিডিওর মধ্যে বলবো। আমার মূলত আমার নিজেরই প্রাইমারি শিক্ষক হওয়ার এটি স্বপ্ন ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বা ভাগ্যকর্মে কোনোভাবেই আমার প্রাইমারি পরীক্ষা দেওয়া সম্ভব হয়নি। এর কারণ হচ্ছে আমার ইতিমধ্যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রভাষক কলেজে হয়ে গেছে, রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক হয়ে গেছে। তো এখন আর আমার প্রাইমারিতে দেওয়ার প্রয়োজন হবে না। তাই আমার লাইফে আমি প্রাইমারি পরীক্ষা দিতেই পারলাম না বা দিব না। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা দিবেন, আশা করি আপনারা ভালো করবেন। আমি গাইডলাইন দিব, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করব। তবে আপনারা যারা মোটামুটি চাকরি সম্পর্কে জানেনই না টোটালি, তারা অবশ্যই আপনারা পারেন এই স্বল্প সময়ের মধ্যে একটু আপনাদের আশেপাশে যদি কোনো কোচিং থাকে সেখানে আপনারা দিক নির্দেশনা বা আপনারা গাইডলাইন নিতে পারেন। আমি বলবো আমার পাথরঘাটা যদি কোনো ভাই বোন আমার ভিডিও দেখে থাকেন, আমি বলবো যে পাথরঘাটা ফরচুন একাডেমি রয়েছে, সেখানে আপনারা রিয়াজ মোর্শেদ রাসেল স্যার কাছে আপনারা অনায়াসে পড়তে পারেন। স্যারের কাছ থেকে প্রাইমারিতে ইতিমধ্যে অনেকেই এখান থেকে প্রাইমারি শিক্ষক হয়েছে, অলরেডি চাকরি করে। আপনারা তার কাছ থেকে ভালো পরামর্শ নিতে পারবেন এবং একটি অল্প সময়ের ভিতরে এটি গোছানো প্রস্তুতি নিতে পারবেন। আমি চেষ্টা করব আমার দিক থেকে অনলাইনের মাধ্যমে আপনাদের যথাযথ চেষ্টা করব আপনাদের ভালো করার জন্য। তবে আপনারা অফলাইনেও স্যারের কাছে পড়ে তা স্বল্প সময়ের মধ্যে আপনারা ভালো গোছানো প্রস্তুতি নিতে পারেন। এছাড়াও আপনাদের আশেপাশে যদি কোনো কোচিং থাকে বিশ্বস্ত, সেখানে আপনারা একটা গাইডলাইন গোছানো প্রস্তুতি নিতে পারেন। কারণ এই ক্ষেত্রে একটাই সুবিধা, আপনি ঘরে বসে একদিন দুই দিন তিন দিন আপনি ভালো করে পড়বেন, কিন্তু এরপরে আর আপনার পড়ার আগ্রহ থাকবে না। আপনার বাসার বিভিন্ন কাজবাজ, আপনার কাছে আপনার পরিবারের চাপ, বিভিন্ন ধরনের কিছু আপনার মাথায় চলে আসবে, আপনি রেগুলারিটি হতে পারবেন না কখনোই। যখন একটি কোচিংয়ের সাথে থাকবেন, নিয়মিত পড়া দিতে হবে, নিয়মিত একটি গাইডলাইনের মধ্যে থাকবেন, তখন আপনার লেখাপড়াটা কন্টিনিউ চলতে থাকবে। এইটাই হচ্ছে কোচিংয়ের একটি লাভ। এছাড়া হচ্ছে কোচিংয়ে পড়ে আপনার তেমন বেশি লাভ না, শুধু আপনার লেখাপড়ার ধারাবাহিকতা বজায় থাকবে এটি কোচিংয়ে আপনি ইনভলভ থাকলে। আমি কোনো কোচিং করি না, পড়াই না, আমি হচ্ছে অনলাইনে হচ্ছে আপনাদের সম্পূর্ণ ফ্রি সার্ভিস দিব। সেটা কতটা আপনাদের কার্যকরী হয় সেটা আপনারা আশা করি ভালো হবে আপনাদের জন্য। কিন্তু আমি বলবো যে আপনাদের অফলাইনেও যদি কোনো স্যারের সন্নিকটে থেকে আপনারা সেই গাইডটা নিতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। কারণ আমি অনলাইনে আপনাদের গাইড দিতে পারবো ঠিক আছে, কিন্তু আপনাদের সার্বক্ষণিক তত্ত্বাবধান কিন্তু আমি অনলাইনে থেকে করতে পারবো না। সেটা হচ্ছে একজন অফলাইন শিক্ষকের প্রয়োজন আছে আপনার। তাই আপনারা আর সময় নষ্ট না করে একজন অফলাইন শিক্ষকের শরণাপন্ন হন, যে আপনাদের ভালো পড়াতে পারবে বা ভালো দিক নির্দেশনা দিতে পারবে, যার সুনাম ইতিমধ্যে ছড়িয়ে গেছে এরকমের। আমি আপনাদের অনলাইনে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের সম্পূর্ণ গাইডলাইন দেব। প্রাইমারি যারা পরীক্ষা দিবেন, আমারও একটি প্রত্যাশার একটি চাকরি ছিল এটা, কিন্তু যেহেতু ইতিমধ্যে আমার প্রভাষক কলেজে হয়ে গেছে, তাই আমি আর প্রাইমারিতে দিব না। প্রাইমারি চাকরিতে আমার আর আবেদন করা হবে না বা পরীক্ষা দেওয়া হবে না। আমি আপনাদের জন্য আছি, থাকবো, এবং যতক্ষণ পর্যন্ত আপনারা এই চাকরির পরীক্ষাটা শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আপনাদের ক্লাস দিয়ে যাব, দিক বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে যাব। এবং আমি আরও আবারও বলছি বারবার যে আপনারা অফ অফলাইনে একজন শিক্ষকের শরণাপন্ন থাকতে পারেন, তাহলে তারা আপনাকে সরাসরি হাতে কলমে গাইডলাইন দেবে, আপনার পড়া নিবে, পড়া ধরবে, বিভিন্ন পরীক্ষা নিবে, বিভিন্ন মাধ্যমে আপনাকে চাপ সৃষ্টি করে, প্রেশার ক্রিয়েট করে আপনার মধ্যে আপনার লেখাপড়াটাকে চলমান চালিয়ে রাখার চেষ্টা করবে। আর আমি আপনাদের অনলাইনে চেষ্টা করব বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার, বিভিন্ন গাইডলাইন দেওয়ার, সংক্ষেপে কিভাবে আপনারা খুব দ্রুত প্রস্তুতি নিতে পারেন এবং আপনারা প্রতিদিন কিভাবে লেখাপড়া করবেন এবং বিভিন্ন ক্লাসসমূহ আমি আপনাদের অবশ্যই দিব। তো আজকের এই পর্যন্তই ছিল।